সব রাজনৈতিক দলের কাছে আমাদের আবেদন, আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের যে মানুষের একটা প্রকল্প তারা গ্রহণ করেছে, প্রিপেইড স্মার্ট মিটার, আমরা তার এই সচেতনতার জন্য আমাদের এই লড়াই।
আরে বলতে চাচ্ছেন এসইউসি দিচ্ছে তিনজন, এসইউসি দিচ্ছে তিনজন।
আমরা সূর্য হতে পারি, আমরা না জাগতে পারি, কিন্তু উষ্ণ দুপুরে
জন্য আজকে আমরা আজকে মূলত যে স্মার্ট মিটার ব্যবহার চালু করার চেষ্টা করছে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার, আমরা এই স্মার্ট মিটারের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানিয়ে আমরা এই স্মার্ট মিটার বসাতে দিতে চাই না।
পিচগোলা রাস্তায় আমরা থাকি, আমরা থাকবো। কংগ্রেস পার্টি মার্কবাড়ি ভাটপাড়া জগদ্দলের আমাদের পার্টির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। বিদ্যুৎ গ্রাহক যারা বিদ্যুতের কাজ কর্মচারী, তাদের আমরা সংগ্রামী অভিনন্দন জানাই, অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই।
এর প্রতিবাদে আমরা এখানটায় ডেপুটেশন করছি। এই বিষয়টা হলো 70 বছর ধরে আমরা জনগণ যে সুবিধা ভোগ করেন, আগে আমরা বিদ্যুৎ জ্বালাই, পরে বিদ্যুতের বিল দিই, কিন্তু যে মিটার আসছে সেই মিটারে আগে টাকা দিতে হবে, পরে বিদ্যুৎ চালাতে হবে।
আপনারা জানেন গোটা একটা অসহনীয় পরিস্থিতি তৈরি হয়েছে। কেন কি এটা মানে গোটা ভারতবর্ষ জুড়ে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যৌথ প্রকল্প নিয়েছে স্মার্ট মিটার।
আমি খুব সংক্ষেপে মানে যেটা সত্য কথা সেটা বলছি, যেটা মোবাইলে আপনি চার্জ না করলে আপনার ডাটা আসে না, আপনার এই মিটার যেটা বসছে এই মিটারে আপনি আগে টাকা দেবেন, পরে আপনাকে বিদ্যুৎ দেওয়া হবে।
তবে বিদ্যুৎ খরচ করো। 1947 সালে 15ই আগস্ট
আমরা এর বিরুদ্ধে 70 বছর যে ব্যবস্থায় আমরা ছিলাম, আমরা সেই ব্যবস্থার মধ্যে পোস্টপেড ব্যবস্থার মধ্যেই আমরা থাকতে চাই।
তখন ন্যূনতম ট্যাঙ্কার ছিল, একটু মাথা ছাই।
এর জন্যই আমরা আজকে এখানটা ডেপুটেশন করছি।
দেশ উন্নত কংগ্রেস পার্টি মাঝবাড়ি ভাটপাড়া জগদ্দলের স্বনির্বন্ধ সবিশেষ আবেদন, আপনারা বাড়িতে গেলে যারা বিদ্যুৎ কর্মী যাবেন তাদের জোরহাত করে বলুন,
আমরা বারাসাতে যেখানটায় আমাদের মূল অফিস আছে সেখানটায় দিয়েছি, আমরা নৈহাটিতে সাব ডিভিশন অফিস সেখানটায় দিয়েছি।
আমরা এই কারণে বলছি, আমাদের জনগণের দাবি গণতান্ত্রিক একটি রাষ্ট্র, সোশ্যাল ওয়েলফেয়ার স্টেট, এবং মেনে চলি সংবিধান অনুসারে।
নিশ্চিতভাবে জনগণ আমাদের রায় দিচ্ছেন। জনগণ আপনারা দেখবেন এখানটা কয়েক হাজার লোক আমাদের এখানটায় সই করে জমা করেছেন, পাবলিক জমা করেছেন, যাতে পোস্টপেড না হয়।
আমাদের কনস্টিটিউশনে কোনো যে বিদ্যুৎকে আমাদের জোর করে নিতে হবে, বিদ্যুৎ দপ্তর জোর করে চাপিয়ে দেবে।
আমরা চাইছি আমরা স্মার্ট মিটারের বিরুদ্ধে নয়, কিন্তু যে ব্যবস্থার মধ্যে আমরা যে সুবিধার মধ্যে উপভোক্তারা ছিল, পোস্টপেডের ব্যবস্থার মধ্যে আমরা থাকতে চাই।
এটা হচ্ছে একটা স্কিম, জেনে রাখুন, RDSA, rural distribution sector.
আমরা আগে বিদ্যুৎ চালাবো, পরে বিদ্যুতের দাম দেব, এই ব্যবস্থার মধ্যেই আমরা থাকতে চাই।
এই স্কিম মানে কিন্তু আপনি
না হলে আমার নাম নারায়ণ রায়।
বাধ্য নয়।